নমস্কার বন্ধুরা, Techpro Deb চ্যানেলে তোমাদের স্বাগত। বন্ধুরা, আজ আমরা একটা শ্রাদ্ধের একটা স্ট্যান্ড মেনু কার্ডের ডিজাইন আমরা তৈরি করব। বন্ধুরা, ক্লায়েন্ট আমাদের বলেছে যে একটা তুলসী মঞ্চ টাইপের একটা শেপ থাকবে, তার মধ্যে টোটাল মেনুটা আমাদের তৈরি করতে হবে। এটা একদম নতুন ধরনের একটা মেনু কার্ড, আর এটা পুরোপুরি কিন্তু ক্লায়েন্টের ইচ্ছা অনুসারে বা ডিজাইন অনুসারে কিন্তু করা হবে। ক্লায়েন্ট সেই মতো কিন্তু একটা শেপ আমাদের কাছে কিন্তু পাঠিয়েছিল, একটা ইমেজ। আমরা সেটাকে একদম ভেক্টর শেপে একটা কনভার্ট করেছি এবং প্রতিটা শেপকে কিন্তু আমরা চেঞ্জ করতে পারি এবং কালারও চেঞ্জ করতে পারি। আমরা একটা এই ধরনের একটা পিএনজি পিকচার আমরা নিয়েছিলাম নেট থেকে, সেটা কিন্তু আমরা ওপরে বসিয়ে দেবো। এটা হচ্ছে তুলসী গাছের একটা ছবি, দুটো ছবি আমরা নিয়েছিলাম, তার মধ্যে একটা ছবি আমি এর মধ্যে বসিয়েছি। আর ছবিটা খুব একটা ক্লিয়ার নয়, আর পরে হয়তো এটা আমরা চেঞ্জ করে দিতেও পারি। টোটাল যে ফন্টগুলো আছে সে ফন্টটা হচ্ছে ইউনিকোড ফন্ট, আমরা অলরেডি টাইপ করে রেখেছি। খুব সিম্পল কিছু টাইপিং ফন্ট। ক্লায়েন্ট আমাদের বলছিল যে একদম সিম্পল ফন্টে কিন্তু টাইপ করতে হবে। আমরা যে সাইজটা নেবো সেটা হচ্ছে ফাইভ পয়েন্ট সেভেন বা ফাইভ পয়েন্ট এইট এবং এইট পয়েন্ট এইট বা এইট পয়েন্ট সেভেন। তো এখানে আমি ছোটো করে একটু নিচ্ছি, ফাইভ পয়েন্ট সেভেন আমরা এখানে নিচ্ছি চওড়া, এবং লম্বা আমরা নেব হচ্ছে এইট পয়েন্ট সেভেন, অর্থাৎ নয় বাই ছয় ইঞ্চি কিন্তু টোটাল আমাদের এরিয়া। আমরা একটু ছোটো করে নেব। টোটাল যে বক্সটা আমরা তৈরি করলাম, এই বক্সের ঠিক মাঝখানে কিন্তু আমরা ডিজাইনটাকে রাখবো, সেন্টারিং করে নেব। এবং টোটাল যখন ডিজাইনটা আমাদের হয়ে যাবে, এই ডিজাইনটা কিন্তু আমরা একটা সেটিংটাও কিন্তু আমরা করে নেব, তাই তোমরা কিন্তু পুরোটা দেখবে। এখানে কিন্তু আমরা কি করতে পারি না, আমাদের যে সমস্ত কালারগুলো আছে, যেমন ইয়েলো কালার বা চকলেট কালার, এগুলো কিন্তু আমরা কালারগুলো চেঞ্জ করতে পারি। ব্যাকগ্রাউন্ডে কিন্তু আমরা হোয়াইটও রাখতে পারি। এখানে কিন্তু আমি হালকা ইয়েলো কালার কিন্তু ব্যবহার করলাম। বন্ধুরা, এবার আমরা কি করব, আমাদের যে লেখাগুলো আছে লেখাগুলো কিন্তু আমরা বসিয়ে নেব। তো এখানে যে লেখাগুলো আছে এগুলো কিন্তু ক্লায়েন্ট আমাদের বলে দিয়েছে যে কী কী লেখা লিখতে হবে। তো আমরা ডিজাইনটাকে সেন্ড টু ব্যাক করে নেব, আর লেখাটা আমরা ঠিক এই জায়গায় আমরা বসিয়ে নেব। এখানে লেখা আছে মহাশয়ের আত্মার চিরশান্তি কামনায়, ঠিক আছে। আর বাঁদিকে আমরা লিখব স্বর্গীয় অসীম কুমার সাহা। অনেক সময় আমরা এমন লিখতে পারি যে মহাশয়ের আত্মার চিরশান্তি কামনা করি, কিন্তু ক্লায়েন্ট আমাদের বলেছে যে কামনায়, তো আমরা এইভাবেই কিন্তু এটা রেখে দিয়েছি। একটু ছোট বড় আমরা করে নেব। আর এটা হচ্ছে আজকের মেনু, যে লেখাটা আমাদের থাকে। তো এখানে ক্লায়েন্ট আমাদের বলেছে যে আজকের আয়োজন, তো এটাকে আমরা সেন্টারিংয়ে রাখবো এবং হোয়াইট কালার ইউজ করে নেব।
বন্ধুরা, প্রতিবারের মতো কিন্তু এই যে ফাইলটা, এই ফাইলটার সিডিআর ফাইলটার একটা কপি আমি আমাদের ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে ডাউনলোড করতে পারবে এবং ব্যবহার করতে পারবে। ডেটটাকে আমরা হোয়াইট কালার ফিল করে নেব এবং একটু বড় করে নেব। নিচে যে অংশটা আছে বন্ধুরা, যে ব্ল্যাক যে অংশটা আছে, এখানে তোমরা কিছু নোট লিখতে পারো অথবা কিন্তু ক্যাটারিংয়ের নামও তোমরা লিখতে পারো। তো এখানে আমাদের এই ধরনের একটা লেখা লিখতে বলেছে, এটাকে আমরা ইয়েলো কালার ফিল করে নেব আর এখানে বসিয়ে নেব। চাইলে তোমরা কিন্তু এখানে যে ক্যাটারিংয়ের যে নাম সেটাও কিন্তু তোমরা ইউজ করতে পারো। যেহেতু এখানে কোনো ক্যাটারিং নেই তাই আমরা এই লেখাটা কিন্তু ব্যবহার করছি। বন্ধুরা, এবারে যে ডান দিকে যে লেখাগুলো আছে, মেনুর যে লেখাগুলো আছে, ওগুলো আমরা মাঝখানে বসিয়ে নেব আর একদম ভালো করে আমরা সেটিং করে নেব। একটু আমরা নিচে করে নিচ্ছি। আর দেখো যে ধন্যবাদ যে লেখাটা আছে এটা একটু তলায় চলে গেছে, এটাকে কিন্তু আমরা ইয়েলোর মধ্যে কিন্তু আমরা নিয়ে যেতে পারি। আমাদের ডিজাইন কিন্তু একদম শেষের পথে। বন্ধুরা, যারা তোমরা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর যারা অলরেডি কিন্তু সাবস্ক্রাইব করে তারা কিন্তু অবশ্যই ভিডিওটাকে লাইক করে দেবে। আমরা যে পেজটা আছে পেজটাকে আমরা বারো আঠারো করে নেব। প্রথমে ডিজাইনটাকে আমরা গ্রুপ করে নিচ্ছি। পেজটাকে আমরা বারো বাই আঠেরো ইঞ্চি আমরা করে নেব। আর একটা এর কপি আমরা উপর দিকে করে নেব এবং এটাকে আমরা একশো আশি ডিগ্রি আমরা ঘুরিয়ে নেব। টোটালটাকে আমরা গ্রুপ করব আর ডান দিকে আমরা আরেকটা কপি আমরা করে নেব। আমাদের টোটাল বারো আঠেরো পেপারে কিন্তু দুখানা ডিজাইন আমাদের আসবে। তো বন্ধুরা, এই একটা ছোট্ট ভিডিও ছিল, যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক করবে, শেয়ার করবে আর সাথে থাকবে। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। Thank you.